আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় প্রদেশগুলোতে রিখটার স্কেলে ৬ মাত্রার ভূমিকম্পের পর প্রাণহানির সংখ্যা ১,০০০ ছাড়িয়ে গেছে এবং ২,৫০০-এর বেশি মানুষ আহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে এখনও শত শত মানুষ আটকা পড়ে আছে। এই ভয়াবহ পরিস্থিতিতে তালেবান সেনাবাহিনীর তৎপরতা প্রশংসাযোগ্য বলে আন্তর্জাতিক গণমাধ্যম এবং স্থানীয় অভ্যন্তরীণ পর্যবেক্ষকরা উল্লেখ করেছেন। তালেবান প্রশাসন হেলিকপ্টার ব্যবহার করে দুর্গম পাহাড়ি এলাকায় উদ্ধার অভিযান পরিচালনা করছে। প্রাথমিকভাবে ক্ষতিগ্রস্ত এলাকা থেকে আহত ও অব্যাহতি প্রার্থীদের উদ্ধার করা হয়েছে। তালেবান কর্মকর্তারা জানিয়েছেন, তাদের যা কিছু রয়েছে সেসব সরঞ্জাম ও মানব সম্পদ নিয়ে অবিলম্বে ক্ষতিগ্রস্তদের পাশে পৌঁছানোর চেষ্টা করছে। আরেক কর্মকর্তার কথায়, যা আছে তা নিয়েই আমরা ঝাঁপিয়ে পড়েছি, মানুষের জীবন বাঁচানোই আমাদের একমাত্র লক্ষ্য। এই বিপর্যয়পূর্ণ পরিস্থিতিতে তালেবান প্রশাসন স্থানীয় স্বেচ্ছাসেবী দল ও স্থানীয় কমিউনিটি নেতৃত্বের সঙ্গে সমন্বয় করে কার্যক্রম পরিচালনা করছে। হাসপাতালগুলোতে আহতদের চিকিৎসার জন্য দ্রুত মেডিকেল টিম পাঠানো হয়েছে। এছাড়া উদ্ধার কাজের জন্য প্রয়োজনীয় খাদ্য, পানি ও ত্রাণ সরবরাহ করা হচ্ছে। কুনার ও নানগারহার প্রদেশের স্থানীয় কর্মকর্তারা জানিয়েছেন, ভূমিকম্পের পর আফটার শকের কারণে রাস্তাঘাট ধসে পড়েছে, ফলে স্থলপথে ত্রাণ পৌঁছানো প্রায় অসম্ভব। তাই হেলিকপ্টারই একমাত্র কার্যকর উপায়। তালেবান সরকারের হেলিকপ্টারগুলো তৎপরভাবে ত্রাণ পৌঁছে দিচ্ছে এবং আহতদের দ্রুত হাসপাতালে পাঠাচ্ছে। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় ও প্রতিবেশী দেশগুলোকে সহায়তা পাঠানোর আহ্বান জানানো হয়েছে। আফগান সরকারের মুখপাত্র মৌলভী জাবিহুল্লাহ মুজাহিদ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানিয়েছেন, আমাদের সীমিত সক্ষমতা থাকায় আন্তর্জাতিক সংস্থার সাহায্য ছাড়া উদ্ধার কাজ সম্পন্ন করা সম্ভব নয়। আমরা সকল আন্তর্জাতিক ও প্রতিবেশী সরকারের কাছে দ্রুত সহায়তা পাঠানোর অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বিশিষ্ট ব্যক্তি ও রাজনৈতিক নেতা তালেবান প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক ও মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমেদ এক যৌথ বিবৃতিতে শোক প্রকাশ করে বলেন, আফগান জনগণ এখন মানবিক সহায়তার জন্য বাংলাদেশ সরকারের প্রতি নির্ভরশীল। তারা দ্রুত ত্রাণ, খাদ্য ও চিকিৎসা সরবরাহের আহ্বান জানিয়েছেন। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের সভাপতি শাইখুল হাদিস মাওলানা উবাইদুল্লাহ ফারুক এবং মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দিও বাংলাদেশ সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলোকে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন। তারা বলেন, মানবতার এই মহাদুর্যোগে সকলের উচিত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো। তালেবান প্রশাসনের যতটুকু সক্ষমতা আছে তারা তা দিয়ে কাজ করছে, বাকি দায়িত্ব আন্তর্জাতিক সহায়তার। প্রবাসী লেখক ও বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছেন, দুর্যোগ কবলিত আফগানিস্তানে বাংলাদেশ সরকার দ্রুত ত্রাণ ও চিকিৎসক দল পাঠান। তালেবান প্রশাসন ইতোমধ্যে ঝাঁপিয়ে পড়েছে, এখন আন্তর্জাতিক সহায়তা পৌঁছানো অত্যন্ত জরুরি। বিশ্লেষকরা মনে করেন, তালেবানের উদ্ধার তৎপরতা প্রমাণ করছে যে কোনো দুর্যোগ মোকাবেলায় স্বল্প সুযোগ ও সীমিত সম্পদের মধ্যেও কার্যকর ব্যবস্থা নেওয়া সম্ভব। তবে দীর্ঘমেয়াদী পুনর্বাসন ও অবকাঠামো পুনর্নির্মাণের জন্য আন্তর্জাতিক সহায়তা অপরিহার্য। উল্লেখযোগ্যভাবে আফগানিস্তানের পূর্বাঞ্চল প্রাকৃতিক দুর্যোগের জন্য অতীতেও ঝুঁকিপূর্ণ ছিল। পাহাড়ি এলাকা, দুর্বল যোগাযোগ ব্যবস্থা, সীমিত চিকিৎসা অবকাঠামো এই ধরনের বিপর্যয় মোকাবেলাকে আরও কঠিন করে। এই পরিস্থিতিতে তালেবান প্রশাসনের উদ্যোগের সঙ্গে আন্তর্জাতিক সহায়তার সমন্বয় কিছুটা পারে জীবন বাঁচাতে এবং ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া মানুষদের উদ্ধার করতে কার্যকর ভূমিকা পালন করতে।